হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখান থেকে দেখছেন সবাই অনেক ভালো আছেন। আমি আজকে একটা কথা বলতে চাই যে কেন আমরা বিদেশে এসে আমরা ভালো কাজ পাই না এবং আমাদের জীবনটাকে ভালোভাবে চালাতে পারি না, বা আমরা যে আশাটা নিয়ে আসি সে আশাটা পূরণ করতে পারি না। কেন পারি না সে বিষয়টা কিন্তু সবারই জানা। তবে আমি আবার একটু বলি, যারা নতুন বিদেশে আসবেন এবং যারা আসতে চাচ্ছেন তারা অবশ্যই যেন এই বিষয়টা খেয়াল রাখে। তাই আমি প্রথমেই বলতে চাই যে আমাদের বাংলাদেশের কয়েকটি কারণে আমরা বিদেশে কাজ পাই না এবং আমাদের জীবনটাকে উন্নত করতে পারি না বা আমরা ভালো কাজের ভিসা পাই না। এর মধ্যে একটা মেন কারণ হলো যে আমরা নন স্কিল বা আমাদের কোনো স্কিল আমরা ডেভেলপমেন্ট করি না, আমাদের কোনো স্কিল শিখি না। এটা হলো আমাদের সবচেয়ে বড় একটি বিষয়। কারণ আমরা কিন্তু বিদেশ আসার সময় আমাদের যে একটা স্কিল নিয়ে আসতে হবে, বা আমি যে একটা কাজে যাব সেই কাজটা শিখে আসতে হবে, কিন্তু এই কাজটা আমরা শিখে আসি না। এজন্য কিন্তু আমরা বিদেশে এসে ভালো কাজ পাই না এবং আমরা যে স্বপ্নটা নিয়ে আসি সেই স্বপ্নটা কিন্তু পূরণ করতে পারি না। তাই আমাদের যে সকল ভাইরা আসতে চান বিদেশে, তারা অবশ্যই আপনারা একটা স্কিল নিয়ে আসবেন, একটা কাজ শিখে আসবেন, একটা বিষয়ে হলেও যোগ্যতা অর্জন করে আনবেন। আপনারা যদি দেশে থেকেই একটা স্কিল অর্জন করেন তাহলে কিন্তু আপনার দেশে অনেক কাজ পেয়ে যাবেন। বিদেশে এসে আপনি 30-40 হাজার টাকার কাজ করতে হবে না, আপনার দেশেই 30-40-50 হাজার টাকার কাজ পাবেন। কিন্তু আপনি যদি খোঁজেন কাজ শেখার পরে, ভাগ্যে যদি থাকে মিলে যেতে পারে, আর না মিললে আপনি বিদেশে চলে আসতে পারেন। অফকোর্স বিদেশে এসে কিছু না কিছু করতেই পারবেন। তবে বিদেশে এমনভাবে আসবেন না যে যেভাবে আসলে আপনি ইনকাম করতে পারবেন না, ভালো একটা কাজ পাবেন না, কাজ আপনার কিন্তু মন মতো হবে না। তো অবশ্যই কাজটা শিখে আসবেন। আর দ্বিতীয় বিষয় হলো যে আমরা যখনই বিদেশে আসি আমরা ভিসাটা নিতে ভুল করি। যেমন আমরা যে কাজটা জানি, ধরুন আমি একটা কাজ জানি, আমি সেই বিষয়ে কিন্তু ভিসাটা নেই না, সে বিষয়ে ভিসা নেই না, আমি অন্য বিষয়ে ভিসা নিতে চাই। আর আমরা বুঝি না যে আমার কোন ভিসা দিল বা আমি কোন ভিসা নিলাম, এটা কিন্তু আমরা বুঝি না। এই জন্যে আরও বেশি আমাদের সমস্যাটা হয়। কারণ আমি একটা কাজ শিখেছি এই দেশে এসে, বিদেশে আসার পর আমাকে অন্য কাজ দেওয়া হচ্ছে, তাও আবার অনেক কম বেতনে। এটাই মেন বেশিরভাগ সমস্যাটা হয়। তাই আমাদের ভিসা নেওয়ার সময় চয়েস করে নিতে হবে যে আমরা কোন ভিসাটা নিলাম এবং আমি কোন কাজটা পারি, এটা হলো মেন ফোকাস। বুঝতে পারছেন? যারা নিউ আসতেছেন বা নিউ আসার চিন্তা করতেছেন বিদেশে, তাদের আমি এই সাজেশনটা দিতে পারি।
আর যারা ইয়াং আছেন বা কম বয়সে আছে তাদেরকে আমি একটা উপদেশ দিতে চাই, হয়তো বা নিলে নিতে পারেন, যে আপনারা যারা দেশে আছেন তারা অবশ্যই একটা কাজ শিখবেন। এখন কিন্তু নেটের যুগ, ইন্টারনেটের যুগ, আপনারা বিভিন্ন এআই টুলস নিয়ে কাজ করতে পারেন। একটা যাদের সামর্থ্য আছে একটা ল্যাপটপ কিনে ফেলেন, একটা ল্যাপটপ কেনার পরে বিভিন্ন গ্রাফিক্স ডিজাইনের কাজ শেখেন, অন্য সব কাজ শিখুন। এটাতে কিন্তু বিদেশে অনেক চাহিদা, বা কম্পিউটার যে কোনো বিষয়ে আপনি দক্ষ হতে পারলে এটা কিন্তু বিদেশে অনেক চাহিদা। ওই বিষয়ে বিদেশে আসতে পারলে আপনি সর্বনিম্ন 50-60 হাজার তো কামাই করতে পারবেন, আপাতত 1 লাখ তো পারবেন। অফিসে কোনো ঢুকতে পারলে তো 1 লাখ দিদারসে কাজ করতে পারবেন। তাই আমি সবাইকে বলে এই সকল কাজগুলো শিখে আসেন। যারা শিক্ষিত আছেন তারা এআই সম্পর্কে বা যে কোনো অফিসে কী কাজ করতে হয় বা এক্সেল বা অন্য সব যে সকল ইয়ে আছে, কিন্তু এগুলো শিখে আসতে পারেন আপনি। এবং সে বিষয়ে কিন্তু ভিসা আপনি চেষ্টা করতে পারেন যে অনেক কিছু দিন থাকার পর কিছু দিনের মধ্যে আমি এই বিষয়টা খোঁজার চেষ্টা করেন বা খোঁজার চেষ্টা করেন যে এই বিষয়টা কোথায় পাবো। এমন না যে আমার বিদেশে যাওয়ার একটা মন মাইন্ড হয়েছে, আমাকে যে বিষয় হোক বিদেশে যেতেই হবে, বিদেশে গেলেই আমি টাকা ইনকাম করতে পারবো, এটা কিন্তু সম্পূর্ণ টোটালি ভুল। তাই আমি আপনাদেরকে বলবো অবশ্যই বিদেশ আসার আগে আপনাদের এই বিষয়গুলো অনুসরণ করতে হবে। আমরা এই বিষয়গুলো অনুসরণ করি না দেখেই কিন্তু আমরা বিদেশে এসে টাকা ইনকাম করতে পারি না আমাদের চাহিদা অনুযায়ী। তাই আমি বলবো যে আপনারা অবশ্যই আমার এই কথাটা মেনে আসবেন বা আমার এই কথাটা একটু হলেও নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।